নতুন ভিডিও নিয়ে, রেসিপি ভিডিও নিয়ে। তো আমি রেগুলার তো দিতে পারি না, কিন্তু চেষ্টা করি দেওয়ার, কিন্তু কলেজ থাকে না, তাই জন্য আমার সব কিছু পসিবল হয় না। তো আজকে বানাচ্ছি, এটা আমরা বলি শিম, জানি না অন্যরা কি বলে, কিন্তু আমরা এটাকে শিম বলি। শিম দিয়ে একটা নতুন রেসিপি, এটা আমিও কোনোদিন ট্রাই করিনি, এটা আমার নিজের পার্সোনাল রেসিপি আর কি। তো এটা ফুল ভেজ হবে, মানে নিরামিষ। তো প্রথমে দেখুন, এটাকে সাইড বাই সাইড কেটে মিডিল দিকে লাইন করে এটাকে মিডিল দিকে মানে ভাগ করতে হবে, যেরকম আমি করেছি। আর ভিতরের বিচিটিকে আর মানে আলাদা করে রাখবেন, যেরকম আমি করে রেখেছি। দেখুন সেম এরকম করবেন, মানে প্রত্যেকটা যতটা আপনারা বানাবেন। আমি এখানে দশটা নিয়েছি, তো দশটার এরকম মিডিল দিকে কেটে আমি এটা থেকে ভিতরেরটি বের করে আলাদা করে রেখেছি। তারপরে দেখুন, দেখ মানে আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে মানে চাইছি। তো এটা করার পরে আমি গ্রাইন্ডারে কিছু জিনিস নেব, যেটা হচ্ছে শিমের যে ভেতরের বিচি ছিল ওটি, কাঁচা লঙ্কা তিনটে, তারপরে আমি নিয়েছি গোটা গরম মশলা, তারপরে নিয়েছি আমি শস্য মানে শস্য, আর এখানে আমি নিয়েছি সাদা শস্য। শস্যের সাথে আপনারা মনে করে মানে এটা অনেক ইম্পর্ট্যান্ট, একটু মানে চাল নেবেন। আমি এখানে এক মুঠো শস্য নিয়েছি আর আধা মুঠো চাল নিয়েছি, আপনারা এরকমই নেবেন। তারপরে দেখুন এখানে আমি দিয়েছি একটা গোটা ইলাইচি, এক তিনটে লবঙ্গ এবং আর নিয়েছি আমি গোলমরিচ পাঁচটে। তো এগুলোকে আমি ধুয়ে নিয়ে তারপরে এটাকে আমি গ্রাইন্ড করব। আর এখানে নিয়েছি আমি সয়াবিনটা, সয়াবিনটিকেও গ্রাইন্ড করে নেবেন আপনারা। গ্রাইন্ড করে তারপরে কড়াইতে দিয়ে দিলাম আমি তেল। তেল দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নে আপনারা পাঁচফোড়ন না থাক মানে আপনারা যদি পেঁয়াজ দিয়ে চান তাহলে আপনি পেঁয়াজ দিতে পারেন, কিন্তু আমি নিরামিষ করেছি বলে আমি পাঁচফোড়ন দিয়েছি। তারপরে আমি সয়াবিনগুলোকে আর ওই যে পেস্ট বানিয়েছিলাম ওই দুটোটাকে একসাথে আমি দিয়ে দিলাম। পেস্টটা যে শস্য মানে শস্য বেড়ে যেগুলো দিয়েছিলাম ওগুলো দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের মতে লবণ দেবেন, কিন্তু আমি আমার মতে লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি এখানে এক টেবিল চামচ হলুদ দেব। হলুদের পরিমাণটা কিন্তু মানে বেশি বাড়াবেন না, না হলে কাঁচা গন্ধ করবে। তো এটা কিন্তু ফুল আমার নিজের মানে নিজে আজকে আমি ট্রাই করেছি, কারণ অনেকে বানান পনির দিয়ে সামথিং ভেজ দিয়ে, কিন্তু আমি এখানে মানে পনির অ্যাড করিনি, কারণ কি মানে সব সব ফ্যামিলির পক্ষে তো পনির এফোর্ড করা মানে পসিবল হয় না। তো সয়াবিন তো সবাই এফোর্ড করতে পারে, তাই আমি সয়াবিন দিয়ে বানিয়েছি এটা। তো সব সয়াবিনটিকে আমি মানে হলুদ দিয়ে দিয়ে ভালোটিকে কষিয়ে নেব। একটু কিন্তু তেল কম হয়েছে আমার, আমি তাই জন্য আমি আর একটু তেল দিয়ে দেবো লাস্টে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, আর এক ওয়ান টেবিল চামচ আমি দিয়ে দেবো এখানে লাল মরিচ।
আর দিয়েছি মানে আমি এক চিমটি চিনি, চিনিটা অনেক কম দেবেন কিন্তু। দিয়ে ভালো দিকে কষিয়ে লাস্টে ধনে পাতা দিয়ে দেবেন। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে একদম কাশ্মীরি লাল মরিচ দিইনি, আমি কিন্তু শুধু একটা চামচ নর্মাল শুকনো শুকনো গুঁড়া দিয়েছি। দিয়ে এটাকে নামিয়ে পুরটা শিমের ভেতরে এরকমভাবে ভরে দেবেন। দেখেছেন কীরকম ভরেছি আমি, মানে ভালোটিকে দেবেন যাতে এটা না বের হয়। দেখে নিন, আমিও এরকম করে করেছি। আমার পক্ষে মানে একসাথে মোবাইল আর একসাথে পুর দেওয়া পসিবল হয় না, মানে আমি এক হাতে করি তো তাই জন্য একটু কষ্ট হয়। তো আপনারা প্লিজ বুঝে নেবেন আমি কীরকম মনে করছি। এই পুরটাকে এই যে শিমের যে ফাঁকা অংশ থাকে ওই অংশটা অংশটার মধ্যে ভর্তি করে দেবেন। দেখুন অনেক ইজি, কিন্তু আমি দেখাতে পারছি না ভালোটিকে, কারণ কি আমার অন্য হাতে ছিল মোবাইল, আর মোবাইল ধরারও আমার কোনো মানে স্ট্যান্ড নেই এখন বর্তমানে। বাট যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি অনেক তাড়াতাড়ি একটা নিয়ে নেব। তো দেখুন গল্প করতে করতে আমি এরকম করে সবটি পুর মানে সবটি শিমের ভিতরে এই পুরটা দিয়ে দেব। মানে এটা একবার ট্রাই করবেন, অনেস্টলি বলছি অনেক সুস্বাদু হয়। এটা আমি নিজে বানিয়েছি, তো নিজের রেসিপি বলছি। আমি সয়াবিন দিয়ে, অন্যেরা তো অনেক কিছু মানে দেয়, কিন্তু আমি নিজে দিয়েছি। তো দেখুন এখানে এসব করতে করতে আমি সব কটা শিম মানে শিমের ভেতরে এই পুরটা দিয়ে দিয়েছি। দেখে নিন আপনারা, সুন্দর হয়েছে না? আমার তো দেখতে বেশ লাগছে। তারপরে দেখুন আমি এখানে কেউ কেউ চালের গুঁড়া নেয়, আর কেউ কেউ বেসন নেয়, কেউ কেউ কর্নফ্লাওয়ার নেয়। আমি এখানে নিয়েছি আটা। হ্যাঁ সঠিক শুনেছেন, আমি নিয়েছি আটা। আটা দিয়ে এখানে দিয়েছি আমি লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে জল দিয়ে ভালো থেকে ফেটিয়ে নেবেন। নিয়ে ভালো থেকে গুল মানে গুলে নেবেন। গুলে নিয়ে ওই যে শিমের পুর অংশটা ছিল ওই পুর অংশটা দিয়ে দেবেন এটার ভিতরে। ভালোটিকে কিন্তু দেবেন, মানে জলের পরিমাণটা কিন্তু একটু কম হয়েছে আমার, তার জন্য আমি আরও একটু দিয়ে দেবো পরের দিকে। তো এটা আপনি একটু জল দিয়ে দেবেন একটু বেশি করে, বুঝে দিবেন আপনারা নিজে বুঝে। তারপরে আমি শিমের অংশটা পুরো দিয়ে দেবো। শিমটা দেওয়ার পরে ভালোটিকে এটাকে এদিক ওদিক ভালোটিকে মানে ডুবিয়ে তারপরে দিয়ে দেবো কড়াইতে। তো আমি দেখুন এখানে কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে তারপরে এরকম করে আমি সবকটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে মানে দিচ্ছি সবকটা। সবকটা দিয়ে ভালো করে মানে <clears throat> একটু সাবধানে উল্টাবেন, কারণ এর ভিতরে যে পুরটা এটা কিন্তু ভালো রেখে জয়েন্ট হয়নি, তাই জন্য কিন্তু বের হতে পারে। তো ভালোভাবে সাবধানে একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে দেখুন লাস্টে আমি নামিয়ে নিলাম। আর উপর দিকে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন দেখতে সুন্দর লাগছে কিনা না বলুন। ও জানি একটু একটু পুড়ে গেছে আমার একটু সময়ের জন্য, তো আপনারা প্লিজ এটাকে মানে ইগনোর করবেন আর সত্যি একবার ট্রাই করবেন। এটা মানে কীরকম খেতে হয় প্লিজ জানাবেন। এটা আমার নিজের পার্সোনাল মানে রেসিপি আমি দিচ্ছি, আমি আমি কোনো জায়গা থেকে দেখিনি বা আমাকে কেউ বলেনি, আমি নিজেই এটাকে ট্রাই করেছি। তো ধন্যবাদ, কেমন লাগলো অবশ্যই জানাবেন।